পুজো করবে?
এক ধারে রাখো, ওই সেই দিকটা রাখো, এই এই ধারে রাখো যেন পা লাগে, এই ধারে রাখো।
হুম
এই তারটা সরিয়ে দাও।
হুম
মুখ খুলুনি,
দেখে নাও, এই তো।
ওই তো দারুণ হয়েছে,
এখনই দেখে নেবো ঠাকুর।
হুম
কিন্তু তুমি তো ঠিকের ভেতরে দেখছো।
না, কাগজ দিয়ে মুখ মুড়ে দাও, সুন্দর হয়েছে।
হ্যাঁ, মুখ দিয়ে দিয়েছে, এখন কাগজ দিয়ে চাপা দিয়ে দিস, ধুলো পড়বি। দারুণ হয়েছে ঠাকুরটা। ওই তো তোমার বিশ্বকর্মা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, বিশ্বকর্মা মানে ও একটা বিশ্বকর্মা, দুটো বিশ্বকর্মা আমার ঘরে।
ডাব নিয়ে চলে এসেছি, আখ নিয়ে চলে এসেছি, লেবু নিয়ে চলে এসেছি।
হ্যাঁ হুম, কি লেবু?
ওই এ লেবু
বাড়ালে
বাতাবি লেবু,
ডাব নালে পাবো কি পাবো না, নিয়ে চলে এসেছি।
বলছি এ মা কচি দিয়ে হবে না, সেই ছোট গাছটাতে কিন্তু ডাব নারকোল
ভালো কাজ। কি না না, ডাব কষি দিয়ে হয় ডাব নারকেল
লোক এ করলে আমি সেই দেবুকে বলেছিলাম,
খোলা যায় না।
ওইটাই নেবো ভাবছি।
এই জানলাটা একটু দেখো তো, খোলা যায় না এক হাত দিয়ে মোটা।
না, আমার খুললো, খোলো না, মশা পুরো বাইরে ঝনঝন করছে, ঝনঝন করছে, খুলেছিল।
কেন? তাহলে তাহলে খুলতে হবে না, তাহলে খুলতে হবে না, থাক। ঝনঝন করছে মশা। চ ঠিক আছে।
দাঁত ভেঙেছে এদিকেরটা। আরে আমি তো সেই তখন বন ছিল বলে এখান পর্যন্ত দিয়ে
এখন কোথায় যাবে?
ওই ফলের বাজার করছি।
দিয়েছি।
ফলে?
হুম
ও ঠিক আছে,
মোটামুটি কমপ্লিট
সব বাজার কমপ্লিট? কি অল্প অল্প ফল নিয়ে এসছো তো, বেশি আলুনি তো?
একদম। না, এই তো এই কুটের মধ্যে সব ফল আছে।
ঠিক আছে। দশকর্মা বাজার হয়ে গেছে, ফলের বাজার হয়ে গেছে, ডাব আখ এসে গেছে, ঠাকুর এসে গেছে, সব এসে গেছে। এবার তোমার বাইরের কিছু কাজ আছে, মানে ঠাকুর পুজোর বাইরের কাজ মোটামুটি হয়ে গেছে, আছে আছে এখনো অনেক কিছুই, তাই নাকি? এখন অনেক কিছুই আছে তোমার কাজ। এবার কলা গাছ, আচ্ছা আর কি জানো ওইটাকে কি বলে, বেলপাতা কালকে, ওইটাকে কি বলে গো ভুলে যাচ্ছে, ওই
ওই যে কলা গাছটা কেটে নিয়ে আসি, বেলপাতা ওই
দড়ি সুতো দিয়ে ঘেরে গো, তীরকাঠি, তীরকাঠি, সরি আমি ভুলে, তীরকাঠি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা তালপাতা, তালপাতা, কাঁচা তালপাতা, তীরকাঠি, আচ্ছা মাটির ডালা, আর এই ভাঁড়গুলো যেখানে যে মাটির ভাঁড়গুলো আছে ওই মাটিরগুলো ধুয়ে আজকে পরিষ্কার করে রাখতে হবে।
ঠিক আছে, কাল সকালে আনলে হবে। হুম
ঘট, আর একটা কাজ শাল কাঠ হোমাবে তো, শাল কাঠ, আম কাঠ আর বেল কাঠ, ওইগুলো একটু নিয়ে এসে একটু ভালো করে চাড়ি চুড়ি কেটে দিয়ে শুকনো করতে দাও। আচ্ছা কিছু বালি, বালি আছে, সেই বস্তার বালিগুলোকে তো নষ্ট করে করে সব শেষ করে দিলে।
কোথায়?
বস্তার বালি, বালিগুলো নেই, বস্তার বালি নেই? হ্যাঁ আছে, খানিকটা আছে এখনো। যেখান থেকে বালি নিয়ে এসে রেডি করে রাখো সব ওইগুলো আজকে। এই তোর কি অবস্থা, খাবি তো মুড়ি খাবি তো?
হুম
দেখি চোখের এটা দেখি, কি
সে বড় দোকানে খাবো, বড় দোকানে নিয়ে আসে খাবো।
কি বড় দোকানে খাবো? আমি নিয়ে যেতে পারবো না, যে যা সে তার খেয়ে দিয়ে কোথায় যাবি চলে যাবি, আমি কোথাও নিয়ে যেতে পারবো না, ঠিক আছে?
বলে ঘুগনি মুড়ি খাবো।
না কালকে ঘুগনি খেয়েছি, আবার আজকে কি ঘুগনি? রোজ রোজ কে ঘুগনি দিয়ে মুড়ি খায়?
কিছু খেয়ে নে, খেয়ে চ চ চ, কলা গাছটা কাটতে হবে।
চ খাবার দিয়ে দিই, চ মুড়ি আর শসা চানাচুর ওইগুলো দিয়ে চাট করে দিচ্ছি।
হ্যাঁ, ও ভিড় রাস্তায় আজকে ভিড় হতে সব ঠাকুর ফাকুর আনতে সব ছুটাছুটি করছে,
কেন ওয়েদার একটু পরিষ্কার হয়েছে বলে? ওয়েদারটা আজকে তো একটু, হাই দেখো কি নিয়েছে,
লাইট লাগাবে
শুধু সরিয়ে দিচ্ছে।
সুপারি দিচ্ছ,
ও তো তোর লাইট আছে,
হ্যাঁ, ছ টাকা না, ছ ঠাকুরের।
কোথায় লাগাবে অত লাইট তুই? এই লাইটগুলোকে তিন দিন চার দিন নিয়ে ঘুরছে লাগাবে বলে।
আই লাগিয়ে দেবো। হ্যাঁ
হ্যাঁ,
আর বিছানায় উঠে বললি কেন? পাখাটা চালা, কি গরম হচ্ছে। চলো খেতে দিয়ে দে।
দাও খেতে দাও।
খেতে দাও, খেতে দাও, খেতে দাও।
ও তিন চার দিনের বৃষ্টিতে একবার পুকুরের জল একবারে একবারে এর পর্যন্ত চলে এসেছে, দেয়ালের অর্ধেক পর্যন্ত উঠে এসেছে। এখানে নেটটা এমন কালো হয়ে আবঝা হয়ে গেছে, বাইরে কিছু দেখা যায় না যেন।